আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রবের প্রতি এবং মেঘনা উপজেলা মানব কল্যাণ সংগঠন আজকে উপজেলাব্যাপী সকল কৃতি শিক্ষার্থীদের যে সংবর্ধনা দিলেন, সেজন্য আমি সকল কৃতি শিক্ষার্থী ও অভিভাবকদের পক্ষ থেকে এই সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাবা হিসাবে আমি নিজেকে প্রাউড ফিল করছি এবং আমাদের সন্তানেরা ভবিষ্যতে যেন এই শিক্ষার মানটা উত্তরোত্তর আরও প্রোগ্রেস করতে পারে সেই দোয়াই কামনা করছি। এবং আমাদের এই মেঘনায় কৃতি শিক্ষার্থীর আরও দিনের দিন আমাদের লেখাপড়ার পরিবেশ, মান এবং ভবিষ্যতে উচ্চতর শিক্ষার জন্য আমাদের ছেলেমেয়েরা আরও ভালো রেজাল্ট নিয়ে আসবে সেই প্রত্যাশাই করছি।